Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, আজকে কি কি বললেন মাননীয় মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে? হ্যাঁ দর্শক, নেতাজি ইন্ডোরে চাকরিহারাদের আশ্বাস দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়েছেন কারোর চাকরি যাবে না, আগে রাজ্য সরকারের তরফে রায়ের ব্যাখ্যা চাওয়া হবে সুপ্রিম কোর্টের কাছে। যদি নেতিবাচক উত্তর পেলে সেক্ষেত্রে সরকার নির্দিষ্ট সময়ের মধ্যে যোগ্য প্রার্থীদের জন্য বিকল্প ব্যবস্থা করে দেবে। যতদিন না সরকারের কাছ থেকে চাকরি থেকে বরখাস্তের নোটিশ পাচ্ছেন ততদিন স্কুলে গিয়ে চাকরি হারাদের স্বেচ্ছা পরিষেবা বা ভলেন্টিয়ারি সার্ভিস দেওয়ার পরামর্শ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আগে যোগ্যদের বিষয়টি মিটে যাক, তারপর যাদের অযোগ্য বলা হচ্ছে তাদের বিরুদ্ধে কি তথ্য আছে আমি দেখব, আবার আপনাদের ডাকবো। সত্যি যারা তারা অযোগ্য বলে প্রমাণিত হন আমার তখন আর কিছু করার থাকবে না, কিন্তু কাকে কেন অযোগ্য বলা হয়েছে, কে তদন্ত করেছে, আলাদা করে সেটা দেখতে হবে। আলাদা করে সেটা নিয়ে আমি কথা বলবো। সকলে নিশ্চিন্ত থাকুন, যোগ্য অযোগ্যদের মধ্যে গোলমাল লাগাবেন না, নিশ্চিন্তভাবে আপনারা শিক্ষা দিন, শিক্ষিত করুন। বিকল্প বন্দোবস্তের আশ্বাস দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছেন আমরা দু মাসের মধ্যেই বিকল্প ব্যবস্থা করে দেবো, যোগ্যদের কারো চাকরি বাতিল হবে না। মানবতার খাতিরে সুপ্রিম কোর্ট আমাদের হাতে যোগ্য অযোগ্যের তালিকা তুলে দিক, ব্যাখ্যা দিক। শিক্ষা ব্যবস্থা ভেঙে দেওয়ার অধিকার কারো নেই। চাকরিহারাদের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আপনারা কি এখনও বরখাস্তের নোটিশ পেয়েছেন? চাকরি করুন, চাকরি করুন না, স্বেচ্ছায় সকলে কাজ করতে পারেন। মমতা জানিয়েছেন সুপ্রিম কোর্টের কাছে ব্যাখ্যা চাওয়া হবে। তার কথা আদালতের কাছে আমরা ব্যাখ্যা চাইব। নতুন করে পরীক্ষা নেওয়ার আগে আমাদের জানাতে হবে যারা স্কুলে পড়াতেন তাদের জন্য আদালতের ব্যাখ্যা কি, স্কুল কে চালাবেন, বাকি কাজ কে চালাবেন। কাউকে না খাইয়ে মারার অধিকার তো কারো নেই। চাকরি দিতে পারবেন না, আমার অনুরোধ তারা যেন চাকরি কেড়ে না নেন। শিক্ষা শিক্ষা দপ্তর যা করার করবে। মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিত করার দায়িত্ব সরকারের, কোনো রাগঢাক নেই, আইন অনুযায়ী যা করার করব, পথের মধ্যেই পথের মধ্যেই পথ খুঁজে নিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় জানান যে অভিষেক মনু সিংভি, কপিল সিব্বাল, রাকেশ দ্বিবেদী, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, প্রশান্ত ভূষণ রাজ্য সরকারের হয়ে যোগ্যদের সমর্থনে আইনি লড়াই চালাবেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।